মনোনয়নপত্র তোলা ও জমার পর বুধবার থেকে শুরু হলো স্ক্রুটিনি পর্ব। জেলার বিভিন্ন জায়গায় কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে প্রথম দিন স্ক্রুটিনি প্রক্রিয়া সম্পন্ন হলো। এদিন কোচবিহার সদর মহকুমা শাসকের দপ্তরে স্ক্রুটিনির জন্য আসেন জেলা পরিষদের আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আব্দুল জলিল আহমেদ। তিনি ছাড়াও এদিন জেলা পরিষদের আসনে তৃণমূলের প্রার্থী সুচিস্মিতা দেবশর্মা, বরুণ দত্ত ও আরও কয়েকজন মহকুমা শাসকের দপ্তরে স্ক্রুটিনির জন্য আসেন। একই সঙ্গে এদিন দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ ও মেখলিগঞ্জ সদর মহকুমা শাসকের অফিস এবং বিভিন্ন ব্লক অফিসে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির আসনে প্রার্থীদের স্ক্রুটিনি হয়। এদিন স্ক্রুটিনি ঘিরে সদর মহকুমা শাসকের দপ্তর ও বিভিন্ন ব্লক অফিসে কড়া নিরাপত্তা ছিল। কয়েকটি ব্লক অফিসের সামনে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। দিনহাটা এক নম্বর ব্লক অফিসে এদিন নিরাপত্তা জোরদার করা হয়। ব্লক অফিস চত্বরে বাঁশের ব্যারিকেড তৈরি করে দেওয়া হয় প্রার্থী ও কর্মীদের জন্য।
আজকে আমাদের স্কুটনি ছিল, আমরা নমিনেশন জমা দিয়েছি, তারপরে স্কুটনিতে সেই স্কুটনির হয়ে গেল। আজকে স্কুটনির জন্যই মূলত আজকে এসডি অফিসে আসা। মোটামুটি আমাদের দলের প্রত্যেকেই আসছে এসডি অফিসে, যারা জেলা পরিষদে দাঁড়িয়েছে, এবং গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির স্কুটনিটা বিডিও অফিসে হচ্ছে। এটা স্কুটনির মধ্যে মানে আমার নমিনেশনটা যে টিকলো, এটা সেটার প্রমাণ পাওয়া যায়। তো আমরা এই আজকের পর থেকেই আবার নূতন উদ্যমে শুরু করে দিচ্ছি ভোটের কাজকর্মগুলো, কারণ এই কয়দিন নমিনেশন নিয়ে তো প্রত্যেকে একটু ব্যস্ত ছিল। আজকের থেকেই মূলত আমাদের সার্বিক প্রচার।
এরপরে কি সিম্বল দেওয়া হবে, কে দলের টিকিট, কে দলের প্রার্থী হচ্ছে?
হ্যাঁ, আমাদের একটা এ ফর্ম দেওয়া হয়ে গেছে, বি ফর্ম দিয়ে দেবে।